দিনহাটায় জমে উঠেছে সরস্বতী পুজো। এবছর রবিবার এবং সোমবার সরস্বতী পুজো থাকলেও শেষের দিন সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করা গিয়েছে। প্রতি বছরের মতো সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়েছে, ফলে সংহতি ময়দানে সকাল থেকেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তির সৃষ্টি না হয়, তার জন্যই পুলিশ মোতায়েন করা হয়েছে। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক নিজে দাঁড়িয়ে সুষ্ঠু শৃঙ্খলা বজায় রাখতে দেখভাল করে চলেছেন। একদিকে ভিড় সামলাচ্ছেন, পাশাপাশি বাইকের দৌরাত্ম্য নিয়ন্ত্রণ করছে পুলিশ। কেউ নেশা জাতীয় কিছু গ্রহণ করলেই তাকে আটক করা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে। R K N update, Dinhata.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.